নমস্কার বন্ধুরা, কাকের মতন এই পাঁচটা গুণ থাকলে শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কাকের প্রথম গুণ, কাক সর্বদা সতর্ক থাকে, সেভাবে আমাদেরও সতর্ক থাকা উচিত। কাকের দ্বিতীয় গুণ, কাক সময় সময় বিভিন্ন জিনিস সংগ্রহ করে রাখে, তাই আমরাও যদি বিভিন্ন সময় বিভিন্ন জিনিস সংগ্রহ করে রাখি তা প্রয়োজনের সময় আমাদের সেগুলো কাজে লেগে যেতে পারে। কাকের তৃতীয় গুণ, কাক খুব গোপনে যৌন সঙ্গম করে, তার তাই কাকের মতন বর্তমানে নেট দুনিয়ায় আমাদের খুবই গোপনে যৌন মিলন করা উচিত, নতুবা কেউ গোপনে ছবি তুলে নেটে ছড়িয়ে দিয়ে বিপদ বাঁধিয়ে দিতে পারে। কাকের চতুর্থ গুণ, কাউকে সম্পূর্ণরূপে বিশ্বাস না করা, কারণ অতি কাছের পরিচিত বিশ্বস্ত জনও আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, তাই কাউকে সম্পূর্ণ বিশ্বাস না করা উচিত। এই বিশ্বাস করে আজকাল অনেককেই ঠকতে হচ্ছে। কাকের পঞ্চম গুণ, কোনো কাক যদি বিপদে পড়ে তখন কাকা করে সমস্ত কাকদের জড়ো করে। সে সময় কোনো কাককে কেউ কিছু করলে তার অন্য কাকেরা তার উপর ঝাঁপিয়ে পড়ে তাকে ঠোকরায়। তাই আমাদেরও উচিত এরূপ সংগঠিত হওয়া এমনভাবে যা সকলে মিলিত শক্তি আমাদের শত্রুদের উপর ঝাঁপিয়ে পড়বে। ধন্যবাদ।